RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পাঁচ মাস পর অবশেষে বিচার প্রক্রিয়া সমাপ্ত করে অবশেষে রায় ঘোষণা করলেন নিম্ন আদালতের বিচারক। আগামীকাল অর্থাৎ সোমবার সাজা ঘোষণা হতে চলেছে। মেন অপরাধী সঞ্জয় রায়, তার বিরুদ্ধে একেবারে এগারো দফা তথ্য প্রমাণ দায়ের করেছেন, বিচারপতির হাতে তুলে দিয়েছেন সিবিআই আধিকারিকরা। সঞ্জয় রায় একমাত্র অপরাধী প্রমাণ হয়ে গেছে আদালতে। সঞ্জয় রায় গতকালও বারবার দাবি করেছেন, আমি এই ঘটনার সাথে যুক্ত নই, আইপিএস অফিসাররা যা বলেছেন তাদের নির্দেশে কাজ করেছি। একের পর এক বিস্ফোরক দাবি করেছেন। আগামীকাল অর্থাৎ সোমবার সাজা ঘোষণার আগে তার সব বক্তব্য শুনবেন বিচারক, এমনই কিন্তু দাবি করেছেন। তাহলে কি এর আগে সঞ্জয় রায়ের বক্তব্য শোনা হয়নি? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে গোটা রাজ্যে। তার মধ্যেই গতকাল রায় ঘোষণার পর এবার একেবারে উঠে গেল বিস্ফোরক দাবি। রায় ঘোষণার পরপরই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য, কাঠগোড়ায় সিবিআই। আরজিকর কাণ্ডের পর সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আশা করেছিলেন সিবিআই হয়তো সঠিকভাবে তদন্ত করবে এবং সুপ্রিম কোর্টে দায়ের হয় স্বতঃপ্রণোদিত মামলা। মামলা দায়েরের নির্দেশ দেন তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। মামলা দায়েরের পর থেকে সিবিআই তদন্ত নিয়ে খুশি ছিলেন প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। প্রতিদিনই প্রায় স্ট্যাটাস রিপোর্ট জমা নিচ্ছিলেন শুনানির দিন। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে বিচলিত হয়ে পড়েছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। তবে সব কিছু তালগোল পেকে গেল। বিচারপতি চন্দ্রচূড় তিনি অবসর নিলেন। তারপর নয়া প্রধান বিচারপতির হাতে এই আরজিকর মামলা একদিনই শুনানির জন্য উঠেছিল। তিনি তিন মাস পিছিয়ে দিয়েছেন এই আরজিকর কাণ্ডের মামলা। মার্চ মাসে উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এই মামলা। তার আগেই নির্যাতিতার বাবা মা তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। প্রধান বিচারপতিকে দিয়েছেন একাধিক বিস্ফোরক তথ্য। তার মধ্যেই কিন্তু গতকাল রায় ঘোষণা হলো নিম্ন আদালতে। রায় ঘোষণার পরপরই কিন্তু কাঠগোড়ায় সিবিআই। সিবিআইয়ের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য সিবিআইয়ের, সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠে গেল এবার সিবিআইয়ের বিরুদ্ধে। সিবিআইয়ের বিরুদ্ধে কিন্তু প্রথম থেকেই তদন্তে অসহযোগিতা, তদন্তে গাফিলতির অভিযোগ উঠেছিল। এমনকি নির্যাতিতার বাবা মায়ের সাথে তারা যোগাযোগ রাখছে না, এই দাবিটাও উঠেছিল।
তার সাথে সাথে যখন নব্বই দিনের মাথায় চার্জশিট দিতে পারল না সিবিআই, অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যারা তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন এবং তারা যে তথ্য প্রমাণ লোপাট করেছেন সেই তথ্যটা বারবার তুলে ধরেছেন, তাদের মোবাইল ফোনের কল রেকর্ডিং সহ একাধিক বিস্ফোরক তথ্য তুলে ধরেছিলেন সিবিআই আধিকারিকরা। তারপর সব যেন তালগোল পেকে গেল। তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো চার্জশিট জমা দিল না সিবিআই, তারা জামিন পেয়ে গেল। তবে জামিনে মুক্ত হয়েছেন প্রায় দেড় মাস পেরিয়ে গেল, দু মাস হতে চলেছে প্রায়। এখনও পর্যন্ত সিবিআই চার্জশিট দেওয়ার কোনো প্রক্রিয়াই শুরু করলো না তাদের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু রায় ঘোষণা, আর রায় ঘোষণার পরপরই ফেঁসে গেল একেবারে সিবিআই। এবার কিন্তু বড় ধাক্কাটা কেসেই চলেছে। নয়ই আগস্ট থেকে আঠেরোই জানুয়ারি আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের দীর্ঘ একশো বাষট্টি দিন পর এই মামলার রায় বেরিয়েছে। এতে বিচার প্রক্রিয়াও চলছে বলে প্রায় দু মাস ধরে। আর রায় দেওয়ার সময় শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস জানিয়েছেন, সিবিআইয়ের পেশ করা প্রমাণে তিনি সন্তুষ্ট হয়েই ধৃত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন। রায়দানের পর আদালতে বিচারককে ধন্যবাদ জানিয়ে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা। তবে এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নির্যাতিতার মা বাবা স্পষ্ট করে দেন, সিবিআই তদন্তে তারা মোটেও সন্তুষ্ট নন। এরই মাঝে সিবিআইয়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগও তুলেছেন নির্যাতিতার বাবা এবং তার মা। এর আগে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল আরজিকর কাণ্ডের তদন্তের গতি প্রকৃতি যেন পরিবারকে জানানো হয়। তবে নির্যাতিতার মায়ের যে বিস্ফোরক অভিযোগ, সিবিআই কোনো কিছুই জানাচ্ছে না তাদের। টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নির্যাতিতার মা বলেন, আগে আমরা ফোন করলে সিবিআই ধরত, এখন ফোনটাই ধরে না। এই কারণে আমাদের বিশ্বাস উঠে যাচ্ছে তাদের উপর থেকে। এদিকে এই বিষয়ে নির্যাতিতার বাবা বলেন, শিয়ালদা কোর্টে যখন চার্জশিট জমা পড়েছে তখনও সেই বিষয়ে জানানো হয়নি আমাদের। তদন্তের গতি প্রকৃতি আমাদের জানানো হয়নি। খালি বলছে আগে বাড়ছে। কি আগে বাড়ছে আমরা তো দেখতে পাইনি। এদিকে আরজিকরের নির্যাতিতার মা বাবা আজ বলেন, তারা সিবিআই চাননি, বরং তাঁরা নাকি চেয়েছিলেন যাতে হাইকোর্টের নজরদারিতে বিশেষ অফিসারকে দিয়ে এই ঘটনার উপযুক্ত তদন্ত করা হয়। নির্যাতিতার কথায়, হাইকোর্ট তো প্রথমে শুনি সিবিআইকে দেয়, কিন্তু সত্যি কথা বলতে আমরা সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম হাইকোর্টের নজরদারিতে স্পেশাল অফিসার দিয়ে তদন্ত করাতে। হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করে তদন্ত করতে দেয়। এরপর সিবিআই সন্তুষ্ট নয় বলে দাবি করেন নির্যাতিতার বাবা এবং মা। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার মা। তিনি বলেন, সিবিআই এখনও ক্রাইম সিনই বুঝে উঠতে পারল না। সিএফএসএল রিপোর্টে বলছে সেমিনার হল ঘটনার অকুস্থল নয়। পুলিশ পাঁচ দিনে যা করেছে সিবিআই পাঁচ মাসে তাই করেছে। অথচ সন্দীপ ঘোষ টালা থানার ওসির বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারল না। বিস্ফোরক অভিযোগ তুলেছেন নির্যাতিতার বাবা মা।
উল্লেখ্য, নয়ই আগস্ট RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে এমার্জেন্সি ভবনের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। জানা যায়, ধর্ষণ ও খুন করা হয়েছে ওই তরুণী চিকিৎসককে। আর দু হাজার পঁচিশ সালের আঠেরোই জানুয়ারি এই মামলার রায় ঘোষণা করল শিয়ালদা আদালত। তাতে দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে। এর আগে গত চৌঠা নভেম্বর এই মামলার আদালত চার্জ গঠন করেছিল সিবিআই। এগারোই নভেম্বর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয় আর গত নয়ই জানুয়ারি তা শেষ হয়েছিল। আর দোষী সাব্যস্ত হওয়ার পরপরই কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়ে বিস্ফোরক দাবি তুলতে শুরু করে দিলেন নির্যাতিতার বাবা এবং মা। সিবিআইয়ের বিরুদ্ধে তুললেন সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার অভিযোগ। গত শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানতে চেয়েছিলেন, তারা কি নির্যাতিতার পরিবারের সাথে যোগাযোগ রাখছেন, তদন্তের গতি প্রকৃতি কি তারা তার বাবা মাকে জানাচ্ছেন। তখন সিবিআইয়ের আইনজীবী জানিয়েছিল তারা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ তার বাবা মাকে জানাচ্ছেন। কিন্তু তারপরেই বিস্ফোরক দাবি করেন নির্যাতিতার পরিবার, তার বাবা মা, যে তাদের তদন্তের গতি প্রকৃতি জানাচ্ছে না সিবিআই, সিবিআই তাদের সাথে যোগাযোগই রাখছে না। আর এখন যে বিস্ফোরক অভিযোগ করলেন যে সিবিআই তাদের ফোনটা পর্যন্ত ধরে না এখনও, আর ফোন ধরলেও বলে আগে বাড়ছে। কি আগে বাড়ছে? চার্জশিটই দিতে পারল না সিবিআই। জামিন পেয়ে গেলেন মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলরা, যারা তথ্য প্রমাণ লোপাটে জড়িত। এমনকি রাজ্য সরকারকেও কিন্তু নিশানা করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে নিশানা করেছেন নির্যাতিতার বাবা মা। তারাও কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, একেবারে বিস্ফোরক দাবি করেছেন, বিস্ফোরক অভিযোগ তুলেছেন। কারো এক অঙ্গুলি হেলনে, কারো এক অদৃশ্য হাত কাজ করেছে এই কাণ্ডে। তার অদৃশ্য হাতের অদৃশ্য নির্দেশই সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। মেন অপরাধীরা তারা আড়াল হয়ে গেছে। মেন অপরাধীদের বাঁচাতে আরও যে চার পাঁচজন ছিল তাদের আড়াল করতে তথ্য প্রমাণ লোপাট করেছেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। বিস্ফোরক অভিযোগ তুলেছেন নির্যাতিতার বাবা। তিনি দাবি করেছেন অভিজিৎ মণ্ডলের থেকেও আরও খতরনাক সবচেয়ে বড় অপরাধী দোষী বিনীত গোয়েল। রীতিমতো রায় ঘোষণার আগে বোমা ফাটিয়েছিলেন গতকালই নির্যাতিতার বাবা। তার মধ্যেই কিন্তু এবার সিবিআইয়ের বিরুদ্ধে তুললেন বিস্ফোরক অভিযোগ। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তারা, সুপ্রিম কোর্টে অভিযোগ জানিয়েছেন তারা। এবার কি সুপ্রিম কোর্টে ঝড় তুলতে চলেছেন নির্যাতিতার বাবা এবং মা? প্রধান বিচারপতির কাছে সিবিআইয়ের বিরুদ্ধে গেল বিস্ফোরক অভিযোগ। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে? সিবিআই কি সত্যিই সমঝোতা করে চলছে রাজ্যের সাথে? কাউকে কি আড়াল করার, কাউকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে সিবিআই, যে অভিযোগটা তাদের বিরুদ্ধে উঠেছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।